আজকে দীর্ঘ দশ বছর পর আমি আপনাদের মাঝে এসেছি আল্লাহ আমাকে নিয়ে এসছে আল্লাহ বারবার শুক্রিয়া আদায় করি আপনাদের কাছে কৃতজ্ঞতা বকাশ করি রক্ত স্বাধীন বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা আপনাদেরকে অর্থব্রহ করে তুলতে হবে সতর্শ হয়ে গেছে রক্তবানের মধ্য দিয়ে যে রকম স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতাকে আপনারা অর্থব্যহ করে তুলতে হবে এই বিজয় দিবসকে আপনারা অর্থব্রহ করে তুলতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সকল সন্তান সন্ততিদের ভবিষ্যতের জন্য এমন একটি বাংলাদেশ গনির্মাণ করতে হবে যেই বাংলাদেশ শত শত শহীদের রক্তে ছাওয়া ছিল যেই বাংলাদেশ গনির্মাণের জন্য হত্যা করে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন আমাদের বীর শহীদরা আমরা সমাজে যে দ ধারণ করি আমরা সবাই আইন শ্রমের উন্নতি সাধন করি আমরা সবাই সকলের অধিকারকে স্বীকৃতি দেই আজকে থেকে এখানে সকল অন্যায়ের অবসান হোক কে মির্জাতে হবে না কে জীবনের শিকার হবে না সকলকেই সকলের অধিকারের প্রতি স্বীকৃতি দিতে হবে আমরা সবাইকে যার যার অধিকার বুক করার জন্য স্বাধীনতা নিশ্চিত হবে আমরা সবাই বাংলাদেশি কেউ আমরা এখানে মুসলমান কেউ হিন্দু কেউ বৌদ্ধ কেউ খ্রিস্টান সেটা যার যার ধর্ম শেষে পালন করবে কিন্তু আমরা সবাই বাংলাদেশি একটাই পরিচয় আমরা এদেশের নাগরিক আমাদের সকল নাগরিকের মানবাধিকার মৌলিক অধিকার 17 রকমের সাংবিধানিক অধিকার আমরা অর্জন করেছি ইনশাআল্লাহ সেই অর্জন করার জন্য শত শত শহীদের রক্তদান করতে হয়েছে আজকে ফ্যাসিবাদী এসে না কোথায় সওদাগর সাহেব আছেন না কোথায় বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গেছে পতন হয়েছে আওয়ামী স্বৈরাচারের পতন হয়েছে গণহত্যাকারী আওয়ামী ফেসিবাদী শক্তি বাংলাদেশের মানুষের সামনে কি আর রাজনীতি করার অধিকার রাখে যদি বাকশালীরা আওয়ামী ফেসিবাদীরা কখনো জনগণের সামনে আবার রাজনীতি করতে আসে আপনারা তাদেরকে প্রত্যাখ্যান অধিকারকে আমরা ইনশাল্লাহ সব সময় মানুষের জন্য উন্মুক্ত রাখব গণমাধ্যমকে বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে সব সুচার হতে হবে বিচার বিভাগের প্রতি দুইটা কথা জাস্টিস খাইরুল আর জাস্টিস কালো মানিক তাদের কি অবস্থা হয়েছে দেখেছেন জাস্টিস কালো মানিক কি অবস্থা হয়েছে দেখছেন যদি বিচারাঙ্গনে বসে আদালতে বসে জনগণের স্বার্থের বিরুদ্ধে বিচার করেন তাহলে কালো মানিক কে মতো অবস্থা হবে সাবধান করে দিতে চাই এই দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার বিভাগ সহ অন্যান্য প্রতিষ্ঠানে যারা বসে আছেন দুদক থেকে নির্বাচন কমিশন পর্যন্ত যদি জনগণের বন্ধ না হতে পারেন তাহলে গণ বিপ্লবের মধ্য দিয়ে যেই শিক্ষা আপনাদের আমরা দিয়েছি পুনর্বার প্রয়োজন হলে আপনাদেরকে সেই শিক্ষা আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই সকল যারা বাংলাদেশের এই প্রজাতন্ত্রের কর্মচারী মায়েরা এবং বোনেরা আপনারা এই জনগণের কর্মচারী আপনারা। আপনাদের এই জনগণের ট্যাক্সের টাকা থেকে দেয়া হয় সুতরাং জনগণের কর্মচারী হিসেবে তাদের সেবা করবেন অন্যায় যদি কোনোদিন করে থাকেন তাহলে জনগণ আপনাদের ক্ষমা করবেন এই বার্তাটা দিতে চাই আজকে থেকে এখানে এই পেকুয়ার মঞ্চে পেকুয়ার জনগণকে করতে চাই এই জনপদে কোন অন্যায়ের কোন দিন বস্রয় দেওয়া হবে না যদি সে আমার দলের লোক হয় তাকে অসায়স্তা করা হবে যদি যদি জনগণের স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়ায় কোন অন্যায়ের অশ্রয় আমরা দেব না সকল নির্যাতনের অবসান হলো সকল অবিচারের অবসান হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো ইনশাল্লাহ আপনারা মুক্ত মনে স্বাধীন ভাবে নাগরিক হিসাবে আপনাদের সকল অধিকার বুক করবেন আমি আজকে রাতে আপনাদের সাথে আর বেশি কথা বলবো না আমি আমার মৃত্যু কোপ থেকে হাসিনার মৃত্যু কোপ থেকে কিভাবে আল্লাহ আমাকে বের করেছে তার একটা কথা বলবো এই দেশ এই মাটি পবিত্র শহীদের রক্তে রঞ্জিত হয়ে পবিত্র হয়েছে সুতরাং হাসিনা এবং তার দুশো দ্বারা আবার কত পবিত্র হতে দেব দিল্লিতে যে বসে আছে শেখ কাজেরা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য পায় করছে তার পনেরো সতেরো বছরে যে সমস্ত বেশিবাদের গোচররা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় এখনো বসে আছে এবং মনে করছে বাংলাদেশ অস্থিরতা সৃষ্টি করবে মিথ্যে কথা এদেশের ছাত্র জনতা বাংলাদেশে আর কখনো অস্থিরতা সৃষ্টির সুযোগ দেবে না বহির্শক্তির কোন ষড়যন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা সফল হতে দেবে না বন্ধুগণ আমরা এখনো চূড়ান্ত বিজয় অর্জন করি না আমরা চূড়ান্ত বিজয় অর্জন সেই দিন করবো যেদিন এই দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক সেদিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যারাই সরকারে আসো তাদেরকে এই দেশের মানুষের মৌলিক অধিকার সাংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে কেউ যেন আমরা স্বৈরাচারী হয়ে না উঠতে পারি সেজন্য আপনাদের আমাদের সকলকে আমাদের অধিকারের জন্য সবসময় আন্দোলন করতে হবে আন্দোলন বন্ধ করা যাবে যদি আমরা রাজপথ ছেড়ে দেই যদি আমরা আন্দোলন বন্ধ করি হাসিনা হাসিবাদী দুসররা সুযোগ পাবে সেই সুযোগকে আপনারা দিবেন যারা জনগণের বুকের উপর গুলি চালিয়েছে নির্বিচারে হত্যা করেছে হেলিকপ্টার তাকে গুলি করে মা হত্যা করেছে শিশুদেরকে হত্যা করেছে তারা কি বাংলাদেশের রাজনীতি করার আরো